তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.১.৯ জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের ১৪২ নম্বর পৃষ্ঠায়। চলো শুরুতেই দেখে নিচ্ছি যে এখানে আমাদেরকে ঠিক কী করতে বলা হয়েছে। ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো দেখো, এই হচ্ছে মূলত আমাদের নির্দেশনা। এই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব। আমাদের প্রথম প্রশ্ন, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এই প্রশ্নের উত্তরটি আমাদেরকে লিখতে হবে। এরপর দেখো আরও প্রশ্ন রয়েছে। দুইয়ে বলা হয়েছে, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি ৪ কোটি পরিবার, কবি কেন এমন কথা বলেছেন? এরপরে আরও প্রশ্ন আছে যেখানে তিনে বলা হয়েছে, এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনা অবলম্বনে রচিত, এ সম্পর্কে তুমি আর কি জানো? তো এই প্রশ্নের উত্তরটিও আমাদেরকে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমাদের মূল বইতে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের সমাধান আমাদেরকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের নিচেই দেখো এভাবে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। আমরা কিন্তু চাইলে এই ফাঁকা জায়গায় কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারি। আবার চাইলে আলাদা খাতা বা আলাদা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর সমাধান লিখব। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন, স্মৃতিস্তম্ভ কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো দেখো, এই প্রশ্নের উত্তর আমরা ঠিক এভাবে লিখতে পারি। ১৯৫২ সালে বাংলার ইতিহাসে নতুন এক ইতিহাস রচিত হয়, ভাষা আন্দোলন। এই আন্দোলনে শহীদদের স্মরণে নির্মিত হয় শহীদ মিনার, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী সেই শহীদ মিনারও ভেঙে ফেলে। কিন্তু কবি বিশ্বাস করেন যে শহীদ মিনার ভেঙে ফেলা আমাদের জাতির স্মৃতি ও ঐক্যকে ধ্বংস করতে পারবে না, কারণ আমরা ৪ কোটি পরিবার, যাদের ভিত্তি কখনো কোনো রাজন্য ভাঙতে পারেনি। আমরা হীরের মুকুট, নীল পালোয়ানা, খোলা তলোয়ার ও ধান ক্ষেতের প্রতীক। আমরা সরল নায়ক, জনগণের অংশ। ইটের মিনার ভেঙে গেলেও আমাদের ঐক্য অটুট থাকবে। দেখো, এরপর আমি আরও লিখেছি, কবি বলতে চেয়েছেন শহীদরা মৃত নন, বরং তারা চির অমর। তাদের আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণার উৎস। তাদের বেদনা পতাকার রং ধারণ করে, আর তাদের বিরহ সেতারের মোহনীয় ধারায় পরিণত হয়। তো দেখো, এই অংশটুকু আমরা ঠিক এভাবে লিখলাম। এরপরে আমরা আরও লিখতে পারি যে কবি বিশ্বাস করেন আমরা শহীদদের স্মরণে একটি নতুন স্মৃতিস্তম্ভ গড়ে তুলব। এই স্মৃতিস্তম্ভ হবে আমাদের ৪ কোটি কারিগরের হৃদয়ের সুর, রক্তের বর্ণলেখা এবং পলাশ ও রংধনুর আলোয় ঝলমলে। এটি হবে শহীদদের প্রেমের প্রতীক। এই কবিতায় কবি শহীদদের প্রতিশোধ নেওয়ার শপথ গ্রহণ করেন। তিনি ঘোষণা করেন, আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। স্মৃতিস্তম্ভ কবিতাটি হল জাতির অমরত্ব, ঐক্য, শহীদদের আত্মত্যাগ এবং তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। এটি শহীদদের স্মরণে একটি নতুন স্মৃতিস্তম্ভ গড়ে তোলা এবং তাদের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি বহন করে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগুরি 4 কোটি পরিবার, কবি এমন কথা কেন বলেছেন? তো দেখো, এই প্রশ্নের সমাধানে আমরা ঠিক এভাবে লিখতে পারি, ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগুরি 4 কোটি পরিবার। এই লাইনের মাধ্যমে কবি মূলত ভয় ত্যাগ করে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। 1952 সালে ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে নির্মিত হয় শহীদ মিনার, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী সেই শহীদ মিনারও ভেঙে ফেলে। কিন্তু কবি এতে ভয় পেয়ে দমে যাওয়ার পাত্র নন। তার মতে ওরা ইটের মিনার ভেঙেছে, কিন্তু দেশের কোটি মানুষের মনে যে মিনার তৈরি হয়েছে তা ওরা কখনোই ভাঙতে পারবে না। কবি আমাদেরকে ভয়কে ত্যাগ করে সাহসী হতে বলেছেন। তিনি মনে করেন আমরা যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করি তাহলে কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। আমরা 4 কোটি মানুষ, এক অদম্য শক্তি। তিনি বিশ্বাস করেন আমাদের লড়াইয়ের জয় হবেই, আর ঐক্যের সাথে আমরা একটি নতুন ভোরের সূচনা করতে পারব। কবিতায় এই লাইনের মাধ্যমে কবি আমাদেরকে সাহসী, ঐক্যবদ্ধ এবং আশাবাদী হতে অনুপ্রাণিত করেছেন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে দ্বিতীয় প্রশ্নের উত্তরটি আমরা ঠিক কিভাবে লিখলাম। এরপরে আমরা চলে যাব সর্বশেষ প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে এই কবিতাটি বাংলাদেশের ইতিহাসে কোন ঘটনা অবলম্বনে রচিত, এ সম্পর্কে তুমি আর কি জানো? দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা খুব সহজভাবে লিখতে পারি। দেখো, আমরা উত্তরে লিখব যে স্মৃতিস্তম্ভ কবিতাটি 1952 সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছিল। 1947 সালে দেশভাগ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ পাকিস্তানের একটি অংশে পরিণত হয়। তখন থেকেই পশ্চিম পাকিস্তানিরা নানা রূপে আমাদের শোষণ করতে থাকে। আর এই শোষণ প্রায় চরমে রূপ নেয় যখন তারা বাঙালিদের মুখের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করে। পাকিস্তানের কায়েদে আজম জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমাবেশে ঘোষণা দেন একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কিন্তু এই ঘোষণা মেনে নিতে পারেনি তৎকালীন ছাত্র জনতা। ওই বছরে 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলাকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতির দাবিতে শান্তিপূর্ণভাবে মিছিল করে। পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে বেশ কয়েকজন ছাত্রকে হত্যা করে। এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক প্রতিবাদ ও আন্দোলন শুরু হয়। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে অবশেষে পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালিদের ভাষার দাবি মেনে নিতে বাধ্য হয় এবং বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কতটা সহজভাবে এই প্রশ্নের উত্তরটিও আমরা লিখে ফেললাম। তো আমি আশা করছি এখানে যে সকল প্রশ্নগুলো রয়েছে তার উত্তর লিখতে তোমাদের আর কোথাও কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।